হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি দশটা এমন জিনিস দেখাচ্ছি যেগুলো আমরা ব্যবহার করি না, ফেলে দিই। সেই দশটা জিনিসের মধ্যে আমরা গাছ লাগিয়ে আমরা টবের ঘাটতি পূরণ করতে পারি। আমরা যারা গাছ লাগাই তারা কোনো জিনিস ফেলে দিই না। তো আমাদের যদি গাছ টব না থাকে তার জন্য আমরা কিভাবে গাছগুলো লাগাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, প্রথমে দেখালাম এটা থার্মোকলের একটা বাক্স, এর মধ্যে আমি পুদিনা পাতা লাগিয়েছি, কত সুন্দর হেলদি হয়েছে। এখানে স্পাইডার প্ল্যান্ট লাগিয়েছি একটা কন্টেনারে, এখানে বোতল কেটে একটা স্নেক প্ল্যান্ট লাগিয়েছি। এটা দেখো একটা ভেজলিনের কৌটা, এর মধ্যে আমি অ্যাডিনিয়াম লাগিয়েছি। এখানে একটা এটা কাটা মুকুট বা ক্যাকটাস গাছ লাগিয়েছি, এটা দেখো একটা দইয়ের ভাঁড়ের মধ্যে। এছাড়া এখানে বোতলের মধ্যে লাগিয়েছি রিও লাগিয়েছি। আর এখানে আমি দত্তপিয়ারা লাগিয়েছি, দেখো একটা আটার প্যাকেটের মধ্যে। এখানে একটা কন্টেনারের মধ্যে ছোট ছোট সাবানের কন্টেনারগুলোর মধ্যে লাগিয়েছি, এটা দেখো স্যাকুলেন্টগুলো। এখানে আমি একটা কাটা মুকুট, সাদা কাটা মুকুট লেগেছি ছোট্ট একটা দইয়ের কন্টেনারের মধ্যে। এখানে বোতল কেটে রিও বসিয়েছি। এখানে বসিয়েছি দেখো কয়েন প্ল্যান্টগুলো, ছোট্ট একটা থার্মোকলের বাক্সের মধ্যে বসিয়েছি। আর কাপগুলো কেটে কেটে আমি এরকম স্নেক প্ল্যান্ট বসাই। তো এইভাবে তোমরাও কন্টেনার বা যে কোনো বাসনে এই গাছগুলো করতে পারো, ছোটোগুলো তো ছোটোতে, বড়গুলো বড়তে করতে পারো। কিভাবে করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আমি প্রথমে দেখাচ্ছি স্নেক প্ল্যান্ট কিভাবে আমি এই বোতলের মধ্যে গ্রো করেছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে একটা স্নেক প্ল্যান্ট নিয়েছি, এটা আমি গ্রো ব্যাগে বড় করেছি। আর এখানে মাটি করে নিয়েছি, এ দেখো কিছুটা মাটি করে নিয়েছি। তো আমি এখানে একটা, এই যে এখানে দেখো ফুটো করে নিয়েছি একটা বোতল। এই বোতলের মধ্যে আমি কিছুটা খোলাম কুচি দিয়ে দেবো। এই যে ফুটোতে যেরকম খোলাম কুচিটা থাকে, তাহলে মাটিটা জলটা গিয়ে আর ওখানে আর মানে বেরোতে পারবে না। এরকম খোলাম কুচি দিয়ে নিয়ে খোলাম কুচি দিয়ে নিতে হবে যাতে জলটা বেরিয়ে যায় আর ফুটোটাতে মাটি না বেরিয়ে যায়। মাটি বেরিয়ে গেলে ফুটো বন্ধ হয়ে যাবে। তো আমি এখানে বালি, ভার্মি কম্পোস্ট আর মাটি তৈরি করে নিয়েছি। সবগুলো গাছ এই মাটিতে আমি বসিয়ে দেবো। তো প্রথমে আমি এইভাবে একটা বোতল নিয়ে নিলাম, বোতলের মধ্যে মাটি দিয়ে দিয়েছি। তো এখানে দেখো স্নেক প্ল্যান্ট আমি চারা বসিয়েছিলাম, সেখান থেকে আমি একটা ডাল কেটে নিব। এই দেখো এখানে শিকড় হয়ে গেছে, সুন্দর সুন্দর শিকড় হয়ে গেছে। এই দেখো শিকড় বেরিয়ে গেছে, এই শিকড় হয়ে গেছে। এটা আমি এভাবে বসিয়ে দেবো বোতলের মধ্যে, দিয়ে মাটি দিয়ে দেবো।
এভাবে বসিয়ে দিলে গাছটা আস্তে আস্তে লেগে যাবে। তো এক নম্বর আমার স্নেক প্ল্যান্ট হয়ে গেল। এখন আমি দেখো এখানে একটা ভেজলিনের কোটা নিয়েছি, এর মধ্যে ফুটো করা আছে, এর মধ্যে খোলামকুচি দিয়ে দেবো। এই একটা খোলামকুচি দেওয়া আছে। তো এখানে আমি এই একই মাটি আমি দিয়ে দেবো। এখন এই মাটিতে বালির ভাগটা বেশি আছে, এটাতে সুন্দরভাবে গ্রো হবে। তো বন্ধুরা দেখো এখানে অ্যাডিনিয়াম গাছে চারা বসিয়েছিলাম, আমি এই আটার প্যাকেটগুলোতে চারা বসিয়ে দিই, এগুলোতে সুন্দরভাবে চারা তৈরি হয়ে যায়। তো দেখো কত সুন্দর গাছের শেকড় হয়ে গেছে। তো এই গাছটা আমি এখানে বসিয়ে দেবো। এখন আমি ডালপালা কাটবো না, শেকড় কাটবো না, এভাবে বসিয়ে দেবো। এটা যখন আস্তে আস্তে গ্রো হবে তখন আমি শেকড়গুলো আস্তে আস্তে কেটে দেবো। একটু উঁচু করে লাগালে এই কটেজটা দেখতে ভালো লাগে। এভাবে এই এই অ্যাডিনিয়াম গাছে একটু বালির ভাগটা বেশি দিতে হয়, ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো হয়, তাহলে গাছগুলো ভালো হয়। তো এইভাবে আমি বেশিরভাগ মাটি আর বালি দিয়ে, বেশিরভাগ বালি আর মাটি দিয়ে আমি এটা বসিয়ে দিলাম। তো এই দু নম্বর গাছ গেল এটা আমার। এরপর আসি, এখানে দেখো একটা থার্মোকলের বাক্স নিয়েছি, এগুলো আমি ফেলে দিই না, তো এগুলোকে একটু ফুটো করে নিতে হবে। এরকম করে যে কোনো কিছু দিয়ে ফুটো করে নিতে হবে যেন জলটা বেরিয়ে যায়। এভাবে ফুটো করে নিয়েছি, মাঝ বরাবর একটা বড় ফুটো করে নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি এই মাটিগুলো দিয়ে দেবো। এই মাটিগুলো এমন করে করেছি সব গাছ লাগানো যাবে। তারপরে খাবার দিতে হবে, যখন গাছগুলো একটু বড় হবে তখন এগুলোতে খাবার দিতে হবে। তো এইভাবে আমি এখানে আমি দেখো কতগুলো পুদিনা পাতা নিয়েছি। তো এই পুদিনা পাতাগুলো আমি এভাবে শুধু বসিয়ে দেব, সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এভাবে সব গাছগুলো বসিয়ে দিতে হবে। তো দেখো সুন্দরভাবে এখানে পুদিনাগুলো লেগে গেল। এখন আমি আরেকটা বোতল নিয়েছি, এখানে আমি কিছু বালি মাটি নিয়েছি। এর মধ্যে আমি এই যে রিওর যে প্ল্যান্টগুলো আছে এই প্ল্যান্টগুলো লাগিয়ে দেবো। এই বোতলগুলো আমি না ফেলে দিয়ে আমি এভাবে গাছ লাগিয়ে দিই। এটা হচ্ছে পাঁচশো গ্রামের জলের বোতল। তো এই বোতলগুলো আমি কেটে নিয়েছি। তো এভাবে আমরা রিও প্ল্যান্ট লাগাতে পারি।
তো চারটে হয়ে গেল। এখানে নিয়েছি একটা কাপ। তো কাপটার মধ্যে আমি একটা খোলাম কুচি দিয়ে দিব, একটা ফুটো করে নিয়েছি। কাপটা কিভাবে ফুটো করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, এটা একটা ভেরিগেটেড স্নেক প্ল্যান্টের গাছ। তো আমি এখান থেকে একটা গাছ শিকড় সহ গাছ নিয়ে নেব। এই দেখো সুন্দরভাবে কেটে নিতে হবে। এই দেখো সুন্দরভাবে উঠে এসছে। এই গাছটা আমি লাগিয়ে দেবো। তো দেখো এই স্নেক প্ল্যান্টটা এভাবে লাগিয়ে দিলাম, কত সুন্দর লাগছে দেখতে। এটা এটা একটা কফি মগ ছিল, কমপ্লেন মগ ছিল। তো এইভাবে আমি সবগুলো গাছ আস্তে আস্তে করে নেব। তো এটা একটা কাটা মুকুট, সাদা কাটা মুকুটের গাছ, দেখো কত সুন্দর হয়েছে। তো এই গাছটা আমি এই ডালটা কেটে নেব, ডালটা কেটে নিলাম। তো বন্ধুরা দেখো এটা একটা দইয়ের কন্টেনার, এটা আমি ফেলে দিইনি, নিচে ফুটো করা আছে। এর মধ্যে আমি এই কাটা মুকুটি গাছটা, সাদা কাটা মুকুটি গাছটা বসিয়ে দিলাম। এই দেখো সুন্দরভাবে বসিয়ে দিলাম। তো দেখো এটা একটা স্পাইডার প্ল্যান্ট। তো এখানে সুন্দর স্পাইডার প্ল্যান্টের শাখা বেরিয়েছে, দেখো বেরিয়েছে। তো এগুলো আমি কেটে নিলাম, এই এটা দুটো কেটে নিলাম। তো দেখো একটা কন্টেনার নিয়েছি, একদম ভাঙা কন্টেনার। এর মধ্যে একটা খোলাম কুচি দিয়ে দিলাম, দিয়ে কিছু মাটি ভরে দেবো এর মধ্যে। এভাবে মাটি ভরে দিতে হবে। এগুলো গাছ খুব সহজে হয়ে যায়। এভাবে আমি কয়েকটা স্পাইডার প্ল্যান্ট বসিয়ে দেবো, দিয়ে আবার একটু মাটি দিয়ে দেবো উপর দিয়ে, দিয়ে এখন এটাকে জল দিয়ে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়ে গেল। তো বন্ধুরা দেখো এখানে দত্তপ্রিয়া গাছ হয়েছে, এখান থেকে আমি ডাল কেটে নেবো একটা, একটু তেরছাভাবে কাটতে হবে। তো দেখো এই গ্রো ব্যাগটা আমি মাটিতে ভর্তি করেছি, আর এখানে দত্তপ্রিয়া ডালটা নিয়ে এসেছি, একটু অ্যালোভেরা জেল লাগাবো, আর একটু তেরছা করে কেটে নিয়েছি। এখন এটাকে লাগিয়ে দেবো। এই গাছ খুব সহজে হয়, খুব ভালো হয়, আর বারো মাস ফুল ফোটে। এই তোমরা একটা চাইলে দত্তপ্রিয়া গাছ লাগাতেই পারো। তো আমি এটাও লাগিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো আমার কত সুন্দর স্যাকুলেন্টগুলো হয়েছে। তো আমি মাথা থেকে একটা স্যাকুলেন্টে কেটে নিলাম, এখান থেকে আবার নতুন করে চারা বেরোবে। তো আমি এখান থেকে একটা স্যাকুলেন্ট এই যে কেটে নিলাম। এখানে আমি এই সাবানের কন্টেনারের মধ্যে এই স্যাকুলেন্ট প্ল্যান্টটা বসিয়ে দেবো। এটা কিছু করতে হবে না, শুধু এভাবে বসিয়ে, এটা বালি মাটি যেহেতু আছে, একটু বসিয়ে দিয়ে জল দিলে পরে এটা আস্তে আস্তে গ্রো হবে।
আর এখান থেকে একটা আমি পনসেটিয়া নিলাম। এই পনসেটিয়া ফুলগুলো সুন্দর ফুটেছে, তো আমি এখান থেকে ছোট্ট একটা ডাল নিয়ে নিলাম, একটু তেরছাভাবে কেটে নিব। এই দেখো, এখানে আমি একটা দইয়ের ভাঁড় নিয়েছি। এই দইয়ের ভাঁড়ের মধ্যে, এটা দইয়ের ভাঁড়, এর মধ্যে মাটি দিয়ে পূরণ করে এর মধ্যে এই পনসেটিয়াটা একটু অ্যালোভেরা দিয়ে, যদি এগুলো আঠা থাকে অসুবিধা হবে না, এই লাগিয়ে দিলাম। তো এই হয়ে গেল আমার দশটা গাছ, আমার দশটি গাছ হয়ে গেল। তো বন্ধুরা, এই গাছগুলোতে এখন আমি জল দিয়ে দিব, একবারে সব গাছে জল দিয়ে দিব। তো এইভাবে আমি ফেলে দেওয়া জিনিসের মধ্যে গাছ লাগিয়ে দিই। গাছগুলো যখন বড় হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।